আসসালামু আলাইকুম। AHMED LAND MEDIA-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির সাতষট্টি নম্বর ওয়ার্ড দারুন নাজাত মাদ্রাসা। এটা একটা বিখ্যাত মাদ্রাসা, ঠিক আছে, ওয়ান অফ the ten বাংলাদেশের মধ্যে এই মাদ্রাসাটা। এটা হচ্ছে দারুন নাজাত মাদ্রাসা। চিটাগাং রোড থেকে দশ টাকা অটো ভাড়া, চিটাগাং রোড থেকে দশ টাকা অটো ভাড়া, ঠিক আছে, দশ টাকা অটো ভাড়া। এটা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। এই মাদ্রাসার খুবই কাছাকাছি, খুব কাছাকাছি, এই মাদ্রাসার খুব কাছ কাছাকাছি একটা চার কাঠার দুই ডাবল গ্যাস সহ টিন শেড বাড়ি দেখাবো। একটা চার কাঠার দুই ডাবল গ্যাস সহ টিন শেড বাড়ি দেখাবো। এখানে তো ভাড়ার চাহিদা খুবই প্রচুর, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আর আপনারা জানেন আমি কোনো বেজাল্লা জমি জমা নিয়ে কাজ করি না, ঠিক আছে। এটা ফ্রেশ চাহিদা সম্পন্ন বাড়ি নিয়ে আমি কাজ করি। যেসব বাড়ির ভবিষ্যৎ আছে, সব বাড়ির ভবিষ্যৎ আছে, তবে অনেকটা কিছুটা কম আর বেশি আর কি। হ্যাঁ, এগুলো দ্রুত আপনার উন্নত হবে, দ্রুত উন্নয়নশীল এলাকা এটা। চিটাগাং রোডের খুবই কাছাকাছি, ঢাকা দক্ষিণ সিটির সাতষট্টি নাম্বার ওয়ার্ডের মধ্যে এটা। আমি চার কাঠার চার কাঠার এটা টিন শেড বাড়ি ভাই, চার কাঠার টিন শেড বাড়ি দেখাইতেছি, দুই দুই ডাবল গ্যাস সহ। মালিক দ্রুত বিক্রি করবে এটা, কারণ ওনার ওনার বিশেষ প্রয়োজনে দ্রুত টাকার দরকার, তাই এটা দ্রুত বিক্রি করবে। যদি কেউ আগ্রহী থাকেন, টাকা পয়সার অ্যারেঞ্জ থাকে, দামে মিলে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। যেহেতু এটা একটা বড় মাদ্রাসা, তাই আশেপাশে বাসা বাড়ির ভাড়ার প্রচুর চাহিদা, ঠিক আছে। এটা খুবই একটা নাম করা মাদ্রাসা এবং এটা পুরোপুরি একটা আবাসিক এলাকা, ঠিক আছে। মূলত এটা মানে মাওলানা প্রধান, হুজুর প্রধান এলাকা বলা চলে, ঠিক আছে। এটা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, ঢাকা দক্ষিণ সিটির সাতষট্টি নাম্বার ওয়ার্ড, চিটাগাং রোডের খুবই কাছাকাছি এই বাড়িটা। পুরোপুরি একটা আবাসিক এলাকা, ভাড়ার চাহিদা প্রচুর। আমি মাদ্রাসা থেকে হাইটে হাইটেই আসলাম যাতে আপনারা পুরোপুরি একটা আইডিয়া করতে পারেন, ঠিক আছে। চার কাঠার টিন শেড বাড়ি, দুই ডাবল গ্যাস সহ।
বারো ফিটের রাস্তা, রাস্তার কাজ চলমান, ঠিক আছে? বারো ফিটের রাস্তা, রাস্তার কাজ চলমান, রাস্তার কাজ চলমান। এই বাড়িটা, এই বাড়িটা এটা চার কাঠার বাড়ি, ঠিক আছে? চার কাঠার বাড়ি, এটা টিনশেড বাড়ি, চার কাঠার টিনশেড বাড়ি। বাড়িটা যেহেতু আগের, এখনও বসবাস করতেছে, কিন্তু নিচু হয়ে গেছে। আপনারা কেউ কিনে অস্থায়ীভাবে বসবাসও করতে পারবেন, আবার ভেঙে নতুন স্থাপনা করা যাবে। পুরোপুরি চার কাঠার বাড়িটা, দুই ডাবল গ্যাস সহ। দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার খুবই কাছাকাছি। এই চার কাঠা বাড়ি, দুই ডাবল গ্যাস আছে, চার কাঠার বাড়ি, অবশ্যই বসবাসযোগ্য বাড়ি, অবশ্যই বসবাস করার মতন একটা চমৎকার এলাকা, ঠিক আছে? যদি কারো পছন্দ হয়, বাজেটে অ্যাডজাস্ট হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এটা বারো ফিটের রাস্তা, দেখেন এই রাস্তাটা। আপনি একবার শেষ মাথা দিয়ে খান তো, শেষ মাথা, শেষ মাথা এখান থেকে আরম্ভ করে প্রাইস কর বাড়িটা, প্রাইস কর। এতে মুরব্বি, হ্যাঁ এখানে ওই এই যে মুরব্বি দাঁড়াইছে, এখানে শেষ সীমানা বাড়িটার, ঠিক আছে? এখান থেকে আরম্ভ করে ওইদিকে রাস্তাটা বারো ফিটের রাস্তা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বাড়ির মূল্য হচ্ছে এক কোটি ষাট লাখ টাকা, তবে আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কমতে পারে, সম্ভাবনা আছে। এক কোটি ষাট লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমার সম্ভাবনা আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।